কোমর ব্যথা, PLID, disk সরে গেছে, রোগে চাপ দিছে, মাংস বাইরে রোগে চাপ দিছে, অথবা ভাটি বা সইরা রোগে চাপ দিছে, হাড় বাইরে গেছে। এই সমস্ত কথাবার্তাগুলো আমরা অনেক শুনি, অনেক দেখতে পাই। তার সাথে দেখতে পাই এরকম হাসপাতাল, ডাক্তার সাহেবের ডিগ্রি মোটামুটি কম না, অনেক। আচ্ছা, দেখতে পাই এগুলা, এটার মধ্যে এগুলা, এইসব পরীক্ষা নিরীক্ষা এইসব আমরা দেখতে পাই প্রতিদিন, প্রতিনিয়ত। অপরদিকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, পৃথিবীর যেখান থেকে দেখেন স্ক্রিনশট দিয়ে নেবেন। ওনার এমআরআই রিপোর্ট, এমআরআই রিপোর্টে বলা আছে L4-5 S1 disc slip এবং অপারেশন করতে হবে। ওষুধ খেয়ে ভালো না হইলে অপারেশন করতে হবে, পরিষ্কার কথা। ওষুধ উনি খাইছেন, খাওয়ার পরে একটু ভালো লাগছে, ভালো ছিলেন, এখন আবার কি হয়েছে, আবার যা হয়ে আসছিল তাই হয়ে গেছে। এখন বড় হয়েছে, ইনফেকশন হয়ে গেছে, ওষুধ অপারেশন করা ছাড়া আর কোনো রাস্তা নাই, খোলা নাই। তো ওনার এমআরআই, আপনারা আবার অনেকেই মন্তব্য করেন আমরা এমআরআই রিপোর্টটা দেখি না, আবার অনেকে মন্তব্য করেন আমাদের এখানে এমআরআই লাগে, আমরা এমআরআইয়ের জন্য পাঠাই না। তো আমার কাছে একটা রুগী যখন এরকম একটা রিপোর্ট নিয়ে আসে, এক্স রে, এরকম একটা এমআরআই রিপোর্ট নিয়ে আসে, এমআরআই ফিল্ম নিয়ে আসে, এটা আবার না খুলে না দেখালে আপনাদের বিশ্বাস হবে না। এইগুলো হইলো এমআরআই রিপোর্ট, আপনাদের বিশ্বাসের জন্য আমরা এগুলো খুলে দেখাই। তো এটা নিয়ে আসি, আসার পরে তার রোগটা ভুল বলার কোনো সুযোগ নাই। রোগ ঠিক আছে, কিন্তু চিকিৎসা আপনি দিতে পারেন নাই। চিকিৎসা দিলে রোগী আমার কাছে আসা পৌঁছাইতো না, তার আগেই সুস্থ হয়ে যেত। কারণ অনেক বড় হাসপাতাল, আপনারা অনেক বড় বড় হাসপাতালের মালিক, বড় বড় ডাক্তার আপনারা। রোগী যখন চিকিৎসা নিয়ে সুস্থ থাকতে পারে নাই তখনই আমার কাছে আসে। আপনার এখন বর্তমান সমস্যা কি কোন জোরে কোন?
যেমন আবার মাজার সমস্যা আর কি।
হ্যাঁ, মাথার সমস্যা, পায়ে ব্যথা গেছে নি?
না না, পায়ে ব্যথা আছে, আছে এখন, আগে আছে যেরকম ছিল এরকমই আবার
আবার পায়ে ব্যথা আগে যা ছিল তাই আবার হয়ে গেছে, আগের মতো হয়ে গেছে।
আগের মতন আবার।
তা আমরা ওনার চিকিৎসা শুরু করিনি, আমরা একটু পরে চিকিৎসা শুরু করি। PLID, ডিস্ক প্রল্যাপস, ডিস্ক সরে গেছে, ডিস্ক ছিঁড়ে গেছে, রোগে চাপ দিছে, যে কোনো রুগী আসলেই পরে আমরা সবার আগে চেক করি হিপ জয়েন্ট, এই দুইটা। কারণ এই দেশে এখন পর্যন্ত যে ধরনের ওষুধ প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন, স্টেরয়েড ওষুধ ব্যবহার করে প্রত্যেকটা রোগীর হিপ জয়েন্ট খারাপ হয়ে যেতেছে।
একটু পিছনে।
তো এতে করে এই হিপ জয়েন্টগুলো আগামী 10 বছর পরে কারা দেখবে এটা আমার জানা নাই। এই হিপ জয়েন্টগুলো ঠিক করবে কি আগামী 10 বছর পরে এটা আমার জানা নাই। যদি সম্ভব হয় যত দ্রুত পারেন দেশ এবং দেশের বাইরের সরকার বলেন, পাবলিক বলেন, যারাই বলেন, দেশের বাইরে থেকে হিপ জয়েন্টের অন্তত 10 জন ডাক্তার নিয়ে আসেন যারা হিপ জয়েন্ট ঠিক করতে পারে না। এটা আনতে পারলে দেশের জন্য মঙ্গল। অফ করে দাও। বাড়ি খাবার কি আছে? একেবারে পা থেকে মাথা পর্যন্ত দেখাও। এটা দুইটা বসেন, এটা দুইটা নিচে বইয়েন, এটা ধরেন, হ্যাঁ উঠেন, হ্যাঁ বইয়েন, ওটা ধরেন, ওটা ধরেন, এখনো ধরন ছাড়া বইয়েন না, ধরেন উঠেন, হ্যাঁ এখন ধরে বইয়েন, হ্যাঁ।
এটা ও ধরে বইতাম। আচ্ছা, ধরে বলে একটু ভালো আর কি।
এগুলা তো ডাক্তার সাহেবরা নিষেধ করছে না?
হুম।
কি কইছে?
না না না, কইছে কইছে ঠিক আছে, মানে নিচে বসা নিষেধ।
কইছে নিচে বইয়েন না। আর কি কইছে কোন? নিচে বসা নিষেধ, উপরে কাজ করা নিষেধ, সেজদা দিয়ে নামাজ পড়া নিষেধ, সবই নিষেধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে কাজ, হ্যাঁ হ্যাঁ, সবই নিষেধ।
তা আমরা বসাইলাম কেমনে? বসেন, আবার আবার বসেন,
আল্লাহ, আমরা উচিলে, আমরা উচিলে।
হ্যাঁ হ্যাঁ উঠেন। আচ্ছা ধরুন, রোগী কিন্তু PLID আক্রান্ত, L4-5S1 disc prolapse, disc সরে গেছে, রোগে চাপ দিয়েছে এবং অপারেশনের নির্দেশ পেয়েছে। বলা হয়েছে অপারেশন করে ঠিক করতে হইব, অপারেশন ছাড়া এটা ঠিক হইত না। তো উনি আজকে আমাদের কাছে আসে, আমরা আজকে ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। এখন রোগীর হাসি দেখলে মনে হয় যে রোগী ব্যস্ত কিনা বলেছে।
নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, ভিতরে অনেক অনেক খুশি, অনেক খুশি হয়েছে।
অনেক, হ্যাঁ, অনেক খুশি হয়েছি ইনশাল্লাহ।
তো এই খুশিটা যদি আপনারা দিতে পারেন, আপনাদেরকে রোগীরা সবসময় সালাম করব, শ্রদ্ধালি করব, আপনাদেরকে ভক্তি করবে, আপনাদের জন্য তাদের সাধ্য অনুসারে যা পায় সবই নিয়ে আসবে। ওই রুগী ধরে ধরে নিয়ে আইব যে ভাই তুই চল, আমি ভালো হয়েছি, তাই না?
অবশ্যই অবশ্যই। আজ থেকে 14 মাস আগে আমার এই ইনফেকশন হয়েছে।
আচ্ছা যাই হোক, যেটা অতীত গেছে গা, বর্তমানে যে আমরা আজকে চিকিৎসা দেওয়ার পর এখন আপনি কেমন আছেন?
এখন আপনার কাছে আসছি ইনশাল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে। খোদা হাফেজ।